এই দুনিয়ার লোভের ভোগের আশা কত তাদের, সত্য মিথ্যায় অর্জন করে না যারা, তাদের বিরুদ্ধে তো কথা বলবো আমি। অর্থবিদের বিরুদ্ধে তো লড়বই আমি, অনাহার দুঃখিনীরে লইয়া। অর্থবিদেরা অর্থ দিয়া পিনা চমে কাইরা নিছে চমের বিনিময়ে আমার গরিব ভাইদের রে। তারে আমি যদি সহায় না করি তোমারও দিয়া, ওরে তাদের জুলুমে তো অনাহারে রবে তারাই পড়িয়া। ওরে পরের সম্পদ দিয়া লোভে ভৈর না, নিজের চরমের ফল ওই কাফের পেটে দিও না। সুদের ব্যবসা করে যারা, টাকা দিয়া টাকা বাড়াইছে তারা, চম দিয়া কিনা খায় নাই, পয়সা রইছে আরামের মাঝ দিয়া। চম বিক্রি করা কষ্ট কারে বলে, দেখি তো যদি রোদে পুড়ে চম বিক্রি করে, ভবের ফল উৎপাদন করে যদি হয়তো তারা, তাহলে তো বুঝতো মালিক চম দেওয়ার জ্বালা রে, চম দেওয়ার জ্বালা। টাকা দিয়া টাকা বাড়াইছে কত চালাকি করিয়া, ওরে ধাতু সম্পদ চিনে নাই আমার গরিব ভাইয়েরা, দিছে কাগজের টাকাই বিক্রি করে আসল চমের ফল তারে তুমি মিলাইয়া দাও তার রিজিকের ফল।